ইসলামী ব্যাংক বাংলাদেশ লুটেরা এস আলম মুক্ত করার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের বাংলাদেশ ব্যাংকের গভর্নর কিন্তু শুরু করে দিয়েছে। লুটেরা এস আলম গ্রুপ ইসলামিক ব্যাংকের যে চাটুকার পরিচালনা পরিষদ ছিল, এটার মাধ্যমে কিন্তু অনেক অর্থ বের করে নিয়ে গেছিল, যার ফলশ্রুতিতে ইসলামিক ব্যাংকের এখন বর্তমানে অনেকটা করুণ অবস্থা। তো ইসলামিক ব্যাংকের যে পরিচালনা পরিষদ রয়েছে, এই পরিচালনা পরিষদ কিন্তু বাংলাদেশ ব্যাংকের হস্তক্ষেপ নিয়ে কিন্তু ইতিমধ্যে ভেঙে দেওয়া হয়েছে এবং নতুন পরিচালনা পরিষদ কিন্তু গঠন করা হয়েছে। এই নতুন পরিচালনা পরিষদে যারা স্থান পেয়েছে, এর পাশাপাশি আরও যে 6টার মতো ইসলামিক ব্যাংক রয়েছে, এগুলোর সংস্কার প্রক্রিয়াও কিন্তু শুরু হচ্ছে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর এমনটাই কিন্তু জানিয়েছে। তো ইসলামিক ব্যাংক বাংলাদেশ পিএলসির যিনি বর্তমান পরিচালনা পরিষদের চেয়ারম্যান, তিনি হচ্ছেন মোহাম্মদ ওবায়দ উল্লাহ আল মাসুদ। তো তিনি কিন্তু হচ্ছে সোনালী ব্যাংক, অগ্রণী ব্যাংক প্লাস রূপালী ব্যাংকের সাবেক ব্যবস্থাপক পরিচালক ছিল, এমনকি কর্মসংস্থান ব্যাংকের। তো ওই ব্যাংকগুলো কিন্তু এখন ভালোই করছে, ওই ব্যাংকগুলোর কিন্তু তেমন মন্দ রেকর্ড নাই। যদি আপনি ওই ব্যাংকগুলোর হচ্ছে স্ট্যাটিস্টিক বা পরিসংখ্যানগুলো যদি আপনি ভালোভাবে দেখে থাকেন। তো এই যে পরিচালনা পরিষদ রয়েছে, পরিচালনা পরিষদে কারা কারা স্থান পেল, চলুন সম্পূর্ণ বিষয়গুলো দেখে আসি। তো এখানে জনাব মোহাম্মদ ওবায়দুল্লাহ আল মাসুদ, তো সাবেক ব্যবস্থাপক পরিচালক, এর আগে যিনি ছিলেন তিনি হচ্ছে রূপালী ব্যাংক পিএলসি, তার আগে অগ্রণী এবং হচ্ছে সোনালী ব্যাংকের ছিল। তো স্বতন্ত্র পরিচালক ও পরিষদের chairman National Credit and Commerce Bank পিএলসির পরিচালনা পর্ষদ থেকে পদত্যাগের সত্ত্বে দ্বিতীয়তম অবস্থানে রয়েছে জনাব মোহাম্মদ খুরশিদ ওয়াহাব, সাবেক নির্বাহী পরিচালক Bangladesh Bank স্বতন্ত্র পরিচালক। জনাব মোহাম্মদ আব্দুল জলিল, সাবেক উপব্যবস্থাপনা পরিচালক আল আরাফা ইসলামিক ব্যাংক পিএলসি স্বতন্ত্র পরিচালক তিনিও। ডক্টর এম মাসুদ রহমান, সাবেক অধ্যাপক ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স ঢাকা বিশ্ববিদ্যালয়, তিনিও স্বতন্ত্র পরিচালক। এবং সবার লাস্টে রয়েছেন জনাব Mohammad Abdus Salam, FCA FCMA chartered accountant স্বতন্ত্র পরিচালক হিসাবে তাকেও কিন্তু নিয়োগ দেওয়া হয়েছে। আর যে কয়েকটা ইসলামিক ব্যাংক রয়েছে যেগুলোর সংস্কার প্রক্রিয়া শুরু হবে, এই ব্যাংকগুলোর তালিকার মধ্যে রয়েছে First Security Islamic Bank, ICB Islamic Bank, Social Islamic Bank, Bangladesh Commerce Bank, Union Bank এবং গ্লোবাল ব্যাংক। এর পাশাপাশি যেই সকল দুর্বল ব্যাংকগুলো রয়েছে, যেই ব্যাংকগুলোর হয়তো বা ডিপোজিট বা গ্রাহক সেই অনুপাতে তেমনটা বেটার না, এগুলোর সংস্কার প্রক্রিয়াও কিন্তু শুরু করা হয়ে থাকবে যতটুকু সম্ভব জানা গিয়েছে। এবং এক্ষেত্রে যাকে হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসিতে চেয়ারম্যান পরিষদের নিয়োগ দেওয়া হয়েছে, তিনি কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হচ্ছে ব্যবস্থাপনা বিভাগে বিকম বা অনার্স ডিগ্রি যেটা রয়েছে সেটা কিন্তু তিনি অর্জন করেছেন এবং তিনি কিন্তু ফিনান্সে এমবিও অর্জন করেছেন এবং তার পূর্বের যে রেকর্ডগুলো রয়েছে সেই রেকর্ডগুলো কিন্তু চাটুকার প্রকৃতির না, বা কাউকে ধরে উপরে উঠবে বা কারো কাছ থেকে কোনো কিছু নিবে উপঢৌকন হিসাবে, এই বিষয়টা কিন্তু নেই। তার মধ্যে ইসলামিক ব্যাংকের যিনি পরিচালনা পরিষদ রয়েছেন বর্তমানে চেয়ারম্যান, তার ক্ষেত্রে এই কথাটা কিন্তু প্রযোজ্য। সো আশা করা যায় যে ইসলামিক ব্যাংক বাংলাদেশ অতি শীঘ্রই আবারও ঘুরে দাঁড়াবে এবং সেক্ষেত্রে গ্রাহকদের আমানতগুলোও কিন্তু সুরক্ষিত নিরাপদ থাকছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর থেকে যেহেতু সরাসরি চাপ দেওয়া হয়েছে এবং এই পরিচালনা পরিষদ কিন্তু স্বতন্ত্রভাবে কাজ করবে এবং ভালোভাবে ইসলামিক ব্যাংকগুলোকে ঘুরে দাঁড়াতে সাহায্য করবে।